আর এই পিঠেগুলো এতটা নরম হয়েছে, এই যে। তবে আপনারা কিন্তু ক্ষীরের পুরও দিতে পারেন। নমস্কার, আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা তো বিভিন্ন রকমের পিঠে খেয়েছেন। আজকে আমি যে পিঠেটি বানাবো সোনার চাদরে মোড়া স্বর্ণচুরি পাটিসাপটা পিঠা, একদমই রাজকীয় স্বাদে। চলুন আমি কিভাবে বানাচ্ছি, আশা করছি ভালো লাগবে আপনাদের এই পিঠেটি। একবার খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা করবে, একটাতে মন ভরবে না। এখানে আমি দুটো গাজর নিয়েছি, আর এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। এই পিঠেটা কিন্তু এই গোবিন্দভোগ চালেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আর গোবিন্দভোগ চালটা আমি 2.5-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, এটা বেটে নেব। আর একটা নারকেল নিয়েছি, নারকেলটা ফাটিয়ে কুড়িয়ে নেব। প্রথমে আমি চালটা বেটে নেব। এখানে আমি 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, সবগুলো বেটে এনেছি। আর নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার আমি পুরটা বানিয়ে নেব। তবে আজকে আমি নারকেলের পুর দিয়ে বানাচ্ছি, নারকেল আর গুড়ের। আপনারা চাইলে কিন্তু ক্ষীরের পুরও দিতে পারেন। এখানে আমি একটা নারকেলের হাফ নিয়েছি, আর এখানে গুড় নিয়েছি, গুড়টা দিয়ে দিচ্ছি। পুরটা এখানে তৈরি, এবার নামিয়ে নেব। এখানে যে দুটো গাজর নিয়েছি, গাজর দুটো গ্রেট করে নিচ্ছি। কড়াইতে গাজরটা দিয়ে দিচ্ছি। একটু ঘিতেও নেড়ে নিতে পারেন, তবে এইভাবে আমি একটু নেড়ে নিচ্ছি, কোনো অসুবিধা নেই। গাজরের ফ্লেভারটা যেহেতু আমাদের খুব পছন্দের। এবার দিয়ে দেবো দুধ।
এই গাজরটা দুধের সঙ্গে একটু ভাপিয়ে নেব। দুধটা মরে কিন্তু একদমই ক্ষীরের পর্যায়ে চলে এসছে। এবার নামিয়ে নেব। আর এটা অতি অবশ্যই কিন্তু ঠান্ডা করে নেব। এখানে কিন্তু গাজরটা যে আমি দুধে ফুটালাম ওটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এই যে চালটা বেটেছি, এখান থেকে 2 চামচ মতন চাল নিয়ে নেব। আর বড় চামচের 1 চামচ মতন ময়দা দিয়ে দিলাম। আর এখানে আমি যে শুধু গোবিন্দভোগ চালটা বেটে রেখেছি, এর মধ্যেও আমি ময়দা 1 চামচ দিয়ে দিলাম। সামান্য একটু দুধ দিয়ে দেবো। আর এই ময়দাটা দিলাম, তার কারণে কিন্তু পিঠেটা খুব সুন্দর নরম হবে। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যেও আমি পরিমাণ মতন দুধ দিয়ে দিচ্ছি। এই সাদা ব্যাটারটাতেও লবণ দেওয়া হয়নি, দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রয়োজন মতন আমি দুধ দেবো, আর একটু দুধ লাগবে। এইভাবে কিন্তু একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। দুটো ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই গাজরের যে ব্যাটারটা তৈরি করেছি, অল্প একটু এতে গুড় দেব। এতে করে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। আর দুধটা কিন্তু গরম থাকতে থাকতে আমি গুড়টা দিইনি। অনেক সময় কি হয়, দুধটা কেটে যায় গুড়টা দেওয়ার পরে। একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এবার পিঠেগুলো বানিয়ে নেব। ফ্রাইং প্যানে অল্প একটু তেল মাখিয়ে নিচ্ছি, অল্প একটু জল ছিটিয়ে দিলাম। এবার ফ্রাইং প্যানটাতে নামিয়ে নিচ্ছি। এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দেব।
আর এই হলুদ ব্যাটারটা চার সাইডে সমানভাবে ছড়িয়ে দেব। এইভাবে চারদিকে সমানভাবে কিন্তু এই হলুদ ব্যাটারটা, মানে গাজরের যে ব্যাটারটা তৈরি করেছি সেটা ছড়িয়ে দিলাম। প্যানটা এবার উনুনে বসিয়ে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, 15-20 সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এবার পিঠেটা উল্টে দেব। পেছনটা দেখতে কত সুন্দর লাগছে। প্রথম পিঠে তো একটু তো মানে আমার বিশেষ করে প্রথম পিঠেটা অতটা ভালো হয় না, কিন্তু এটা বেশ ভালো হয়েছে। কয়েক ফোঁটা তেল ছড়িয়ে দিলাম। উল্টো পিঠটাও এইভাবে ভেজে নিয়েছি। এবার এটা উল্টে দিলাম। পিঠেটা নামিয়ে এনে মুড়বো, তার জন্য আমি নামিয়ে নিলাম। একসঙ্গে কয়েকটা পিঠে বানিয়ে তারপর মুড়বো। সাদা ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার ওইভাবেই কিন্তু সমানভাবে আমি এই হলুদ মানে গাজরের ব্যাটারটা দিয়ে দেব। আর এই কাজটা একটু নামিয়ে করলে অনেকটাই সুবিধা হয়। এইভাবে কিন্তু চারদিকে সমানভাবে ছড়িয়ে নিয়েছি। এই যে হলুদ ব্যাটারটা দেখছেন পুরো ক্ষীর, এটাতে কিন্তু ক্ষীরের স্বাদ পাবেন। আবারও কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেব। এই দিকটাও উল্টো দিকটাও একটু ভেজে নেব, তারপর তুলে নেব। এইভাবে করে সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। গাজরের যে ব্যাটারটা বানিয়েছিলাম ওতে কিন্তু 6টি পিঠে হয়েছে। 6টি মনে না 5টি বলো তো? হ্যাঁ, 6টি হয়েছে। তবে এগুলো মুড়ে নেব, আর যে সাদা ব্যাটারটা বাকিটুকুনো আছে এমনি বানিয়ে নেব। এই দিকটা পেছনে রাখবো, আর এই দিক দিয়ে পুরটা দেব।
এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলো মুড়ে নেব। এইভাবে করে সবগুলো পিঠে মুড়ে নিচ্ছি। তবে আপনারা ভাবছেন যে সোনার চাদরে মোড়া কেন বললাম, এই যে ক্ষীরের যে গাজর আর ক্ষীরের যে সাইডে যে আমি বড়াটা দিয়েছি, এটার টেস্ট কিন্তু একদমই অনবদ্য। আর কালারটা যেহেতু এইভাবে সোনালি কালারের এসছে বা গোল্ডেন কালারে, তার জন্য এখানে স্বর্ণচুরি পাটিসাপটা পিঠে বলা হয়েছে। আর এগুলো কিন্তু গুড়ে আমি একটু আর একটু কাজ আছে, সেগুলো আমি এগুলো মুড়ে নিই, তারপর আমি বানাচ্ছি। সব পিঠেগুলো এইভাবে কিন্তু মুড়ে নিয়েছি। আর যেহেতু নলেন গুড়ের সময়, তবে একটু উপর থেকে নলেন গুড় ছড়িয়ে দিচ্ছি। সাদা ব্যাটারটা বেঁচে গেছিলো, আর এমনি পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে দেখাচ্ছি স্বর্ণচুরি পাটিসাপটাগুলো ভেতর থেকে কত সুন্দর হয়েছে। আর বানানোর প্রসেস দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতখানি টেস্ট হবে এর। এ স্বাদের কোনো তুলনা হয় না। শীতকালীন সব থেকে সেরা স্বাদের পিঠে কিন্তু স্বর্ণচুরি পাটিসাপটা। এইভাবে বানালে একবার খেয়ে দেখবেন, একটা খেলে মন ভরবে না। আর এই পিঠেগুলো এতটা নরম হয়েছে, এই যে। তবে আপনারা কিন্তু ক্ষীরের পুরো দিতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে।